এক ব্যবসায়ী একটা হীরের আংটি হাত থেকে পড়ে যাওয়ার পর পাথরটা একটা ইঁদুর খেয়ে ফেলে। এখন ব্যবসায়ী তো এটা নিয়ে অনেক টেনশনে পড়ে যায়। তখন সে চিন্তা করে যে কাউকে না কাউকে দিয়ে এই পাথরটাকে, তার হীরাটাকে তার পেতে হবে। তখন সে একটা ইঁদুর শিকারীকে ডেকে বলে যে আমাকে একটু এই হীরাটা উদ্ধার করে দাও। এখন ইঁদুর শিকারী তখন সেই বিশাল গর্তের ভিতর দিয়ে ভিতর দিয়ে যেখানে ইঁদুররা থাকে সেই ওদের ডেরায় গিয়ে দেখে যে অনেকগুলো ইঁদুর, একজন কেউ একসাথে গল্প করছে কিংবা কেউ শুয়ে আছে, এ আছে, একটা শুধু ইঁদুর দেখা গেছে এদের থেকে আলাদা চিৎপটাং হয়ে আছে। তখন সে খাচ করে ইঁদুরটাকে ধরে নিয়ে এসে তার পেট চিরে হীরাটা শিকারীকে দেয়, এই ব্যবসায়ীকে দেয়। তখন ব্যবসায়ী খুব অবাক হয়ে বলে যে এত এত ইঁদুরের মধ্যে তুমি এই ইঁদুরটাকে চিনলে কি করে? তখন শিকারী বলল, শুনেন স্যার, মূর্খ যখন হঠাৎ করে বিত্তবান হয়ে যায় তখন কিন্তু সে নিজেকে একটা অন্যরকম লেভেলের লোক মনে করে, আর তখন সে তার আশেপাশের যে সংসর্গ থাকে তাদের থেকে দূরে সরে যায় এবং তাদের সাথে আর মিশেও না, তাদেরকে চেনার চেষ্টাও করে না। তার মধ্যে একটা ভাব চলে আসে যে আমি ওদের চাইতে আলাদা, আমি করি হনুরে বলে কথা আছে না, সেটাই।